হ্যালো, আসসালামু আলাইকুম বিয়াস। আজকে 15ই সেপ্টেম্বর রোজ রবিবার আপনাদের মাঝে নিয়ে এলাম বিকালে সেই নতুন আরেকটি শিডিউল ভিডিও। আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, আমরা জানিয়ে দেবো আজকে কী কী নৌযান শেষ পর্যন্ত বিভিন্ন রুটে ছেড়ে যাবে। সকালে অনেক নৌযান ছিল, কিন্তু সকালে অনেকে যাত্রা বাতিল করেছে, কিন্তু শেষ বিকালে কী কী নৌযানগুলো যাবে বা কারা কোন রুটে যাবে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এদিকে দেখতে পাচ্ছি যে আবার জমজম 7 চাঁদপুর থেকে 1:30 বাজে ছিল সম্ভবত, কিছুক্ষণ আগে ঢাকা সদরঘাটে আসলো। তার পাশে আছে আপনার ইগল 9 আছে, ঢাকা থেকে 6টা 30 মিনিটে চাঁদপুর উদ্দেশ্যে ছেড়ে যাবে। এরপর আবার কয়টা বাজে যায় সঠিক বলা যাচ্ছে না, হয়তো আপনার পাবেন 2-3 ঘন্টা পর পর হয়তো একটি করে নৌযান চলাচল করে। 6টা 30 মিনিটে ইগল 9 ছেড়ে যাবে। আর সামনে কি নৌযান আছে আমরা আপনাদেরকে দেখে দেবো, আপনারা আমাদের ভিডিওটা দেখবেন। এদিকে পায়রা বন্দরের উদ্দেশ্যে পূবালী 6 থাকলেও পূবালী 6 যাত্রা বাতিল করেছে। আজকে পূবালী 6 যাবে না, গতকালকে কোনো নৌযান যায়নি, অপর পাশ থেকে কোনো নৌযান ছেড়ে আসেনি বৈরী আবহাওয়া থাকার কারণে, খারাপ থাকার কারণে। এবং ঘোষাটের উদ্দেশ্যে আজকে অথই 1 যাবে, যাত্রী উঠাচ্ছে দেখা যাচ্ছে। এবং আজকে অথই 1 6টা 30 মিনিটে বা তারপরও হয়তো ছেড়ে যেতে পারে। ঢাকা থেকে ঘোষাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে অথই 1। তার পাশাপাশি হচ্ছে কর্ণফুলী 9, ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী 9 ছেড়ে যাবে। এবং ইলিশা কোনো নৌযান আসছে কিনা আমরা এখনও জানি না, জানলে আপনাদেরকে জানিয়ে দিব। তার পাশাপাশি আজকে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে আপনার শ্রীনগর 7। ভোলা জেলায় আপাতত 3টি নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে। ঘোষার উদ্দেশ্যে অথই 1, ভোলা খেয়াঘাটের উদ্দেশ্য কর্ণফুলী 9 এবং লালমোহনের উদ্দেশ্যে আপনার শ্রীনগর 7। এছাড়া ভোলা জেলার কোনো নৌযান নেই। তার পাশাপাশি যে চরমন্তাজের নৌ বা মনপুরা হাতিয়ার সবাই যাত্রা বাতিল করেছে। চরমন্তাজের আপনার উভয় দিকে যাত্রা বাতিল করা। তারপর আপনার যে মনপুরা যে নৌযানগুলো দেখতে পাচ্ছি তারা কেউ যাবে না। ফারহান 4 আছে, তারপরে ফারহান 8, তারশিপ, এগুলো কেউ যাবে না। তারা যাত্রী নামিয়ে তারপর সিঁড়ি উঠিয়ে রাখছে, যাবে না দেখে। কিন্তু এখানে আপাতত এইভাবে এমনিই আছে। এছাড়া আপনার বেতর উদ্দেশ্যে যে দুটি নৌযান ছিল সকালে, আপনার তারশিপ 3 এবং তারশিপ 4, তারাও আজকে যাবে না ঢাকা থেকে, তারা সরে গেছে যাত্রা বাতিল করে। এবং বেতুয়া কোনো নৌযান নাই, তাই বেতুয়া থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না। মনপুরা হাতিয়া থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না। ঘোষার থেকেও আপনার কোনো নৌযান ছেড়ে আসবে না। সম্ভবত লালমোহন বা অন্যান্য যেসব গ্রাম সাইডের থেকে কোথাও থেকে হয়তো সম্ভবত কোনো নৌযান ছেড়ে আসবে না। কিন্তু ঢাকা থেকে আপনার হিজলা ভাসানচরের উদ্দেশ্যে এখনও পর্যন্ত রাজহংস আটকে দেখতে পাচ্ছি, তো তারা যাবে কিনা সঠিক জানি না। বা সোলামুলাদের উদ্দেশ্য মানিক 5 যাবে কিনা, অভিযান 5 যাবে কিনা সঠিক বলা যাচ্ছে না। আমরা একটু জিজ্ঞেস করে তারপর আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা আমাদের ভিডিওটা দেখবেন।
এদিকে রাজহংস ৮ আজকে যাবে না, আর মা অভিযান ৫ আজকে না যাওয়ার সম্ভাবনা বেশি। এখনও সিদ্ধান্ত নিতে পারছে না তারা যাবে কিনা যাবে না, কিন্তু যাত্রী নেই, যাবে বা কেন, হয়তো যাবে না। যারা আজকে এই পরিস্থিতিতে না যাওয়াই ভালো। আর সামনে আমরা দেখিয়ে দেবো বরিশালের উদ্দেশ্যে দুটি নৌযানকেই। এখনও দুটি নৌযানই আছে, কিন্তু দুটি নৌযান না গেলে সম্ভবত একটি নৌযান হয়তো যেতে পারে। আপনারা দেখবেন, আমরা দেখিয়ে দেব। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে দুটি নৌযানই যাওয়ার সম্ভাবনা আছে, কুয়াকাটা ২ এবং কীর্তনখোলা ১০। যদি দুটি নৌযান না যায় সম্ভবত একটি নৌযানও যেতে পারে। আপনারা যারা আসবেন তারা ৯টার আগে আসবেন, যেহেতু একটি নৌযান যায় তাই অবশ্যই পেয়ে যাবেন, বা যে কোনো একটি নৌযান অবশ্যই হয়তো পেয়ে যাবেন। সামনে দেখিয়ে আসি পটুয়াখালী নৌযান আজকে ছেড়ে যাবে কিনা ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে।
সব যাবে।
এদিকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাওয়ার জন্য কাজল ৭ আছে, এখন পর্যন্ত থার্ড প্লেসে আছে। সম্ভবত আজকে সে যাবে। দু একটি করে যাত্রী যাই আসছে, তারা যাত্রী উঠাচ্ছে, যাত্রা বাতিল এখনও করেনি। সম্ভবত আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে কাজল ৭ বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। আর অন্যান্য রুটে তো দেখলেন কী কী নৌযানগুলো ছেড়ে যাবে। আপনারা যারা যাবেন তারা সতর্ক অবলম্বন করে রওনা দেবেন। যে সকল রুটে যাত্রী লঞ্চ চলাচল করছে ওই সব রুটে যদি যেয়ে থাকেন অবশ্যই সতর্কতা অবলম্বন করে আপনারা রওনা দিবেন, কারণ নদীর অবস্থা খুবই খারাপ, বাতাস, বৃষ্টি এবং প্রচুর রোলিং হয়। সেই হিসাব করে আপনারা আজকে রওনা দিবেন যারা যাবেন। আজকের মতো এই পর্যন্ত আমাদের শেষ বিকালের আপডেট। আপনারা আমাদের ভিডিওটা দেখবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।